প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব হচ্ছে পৃথিবীর ইতিহাসে যে দুটি রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বিশ্বের যে দেশগুলো দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়ে যে স্নায়ুযুদ্ধের সূত্রপাত ঘটেছিল সেটা সম্পর্কে আলোচনা করব। মূলত স্নায়ুযুদ্ধ জিনিসটা কি? সেটি হচ্ছে একটি কোল্ড ওয়ার, যেটাকে ইংরেজিতে কোল্ড ওয়ার হিসেবে সংজ্ঞায়িত করা হয়। বাংলায় যার পরিস্থিতি দাঁড়ায় হচ্ছে সরাসরি অস্ত্রের মাধ্যমে যুদ্ধ না হয়ে যুদ্ধ মনোভাব তৈরি হয়। অর্থাৎ দুটি পক্ষ সরাসরি যুদ্ধে না গিয়ে অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক মহড়ার মাধ্যমে এক পক্ষ আরেক পক্ষের মধ্যে ভীতু সৃষ্টি করে যে স্নায়বিক যে চাপ সৃষ্টি করে সেটাকে বলা হয় স্নায়ুযুদ্ধ। এই স্নায়ুযুদ্ধটির আবির্ভাব ঘটেছে মূলত সরাসরি 1945 সালের প্রথম বিশ্বযুদ্ধের ইতি ঘটার মাধ্যমে। আমরা জেনে থাকি 1945 সালের প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তির পরে আগস্ট মাসে মূলত জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে লিটল বয় এবং ফ্যাটম্যান নামে দুইটা বোমা নিক্ষেপ করা হয়েছিল। পারমাণবিক বোমার মাধ্যমে এই জাপানকে ধ্বংস করে দেওয়া হয়। মূলত জাপানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের একটি ক্ষোভ ছিল, যার ফলাফল হিসেবে আমরা এই পারমাণবিক বিস্ফোরণের ফলাফলটি দেখতে পেয়েছিলাম। এই 45 সালের পরে এখানে মূলত পৃথিবীতে দুটো শক্তির আবির্ভাব ঘটে, একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন বা সোভিয়েত রাশিয়া, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। এই দুটো রাষ্ট্র মূলত পৃথিবীর বিভিন্ন ছোট ছোট তৃতীয় বিশ্বের দেশগুলোতে তারা প্রভাব বিস্তারের জন্য সেখানে তাদের নিজস্ব আদর্শকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। মূলত মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক দিক থেকে পুঁজিবাদী সমাজতন্ত্রের প্রতি, পুঁজিবাদী অর্থনীতির প্রতি তাদের মূলত ঝোঁক ছিল এবং তারা চেয়েছিল এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থাকে তৃতীয় বিশ্বের দেশগুলোতে তারা ছড়িয়ে দিতে। অন্যদিকে সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সোভিয়েত রাশিয়া চেয়েছিল পৃথিবীর তৃতীয় বিশ্বের যে দেশগুলো রয়েছে সেগুলোতে মূলত সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা প্রচলন করার মাধ্যমে। অর্থাৎ তারা এখানে চেয়েছে এই সমাজতন্ত্রের মাধ্যমে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু করা। অন্যদিকে আমেরিকা চেয়েছে পৃথিবীর রাষ্ট্রগুলোতে এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থার মাধ্যমে সেখানে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা। মূলত এই দুই যুদ্ধের মাধ্যমে, এই স্নায়ুযুদ্ধের মাধ্যমে 1945 সালে শুরু হয়ে 1991 সালে গিয়ে এই স্নায়ুযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। এই স্নায়ুযুদ্ধের পরিসমাপ্তির মাঝখানে অনেকগুলো যুদ্ধ চলমান থাকে, তার মধ্যে অন্যতম একটি যুদ্ধ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ 1971 সালে। অর্থাৎ বিশ্বে যখন একটি স্নায়ুযুদ্ধ চলছিল এই দুটি পরাশক্তির মধ্যে, তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধ চলছিল, যেটাকে কেন্দ্র করে এই দুটি পরাশক্তি একটি দুটি ভিন্ন মেরুতে তারা অবস্থান করেছিল। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের এই সময়কালে দেখা যাচ্ছে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল ভারতের সহায়তায় সোভিয়েত রাশিয়া, অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে অর্থাৎ পশ্চিম পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মূলত তাদের যে দীর্ঘদিনের স্নায়বিক যে লড়াই, অর্থনৈতিক লড়াই, গণতান্ত্রিক লড়াইয়ের অংশ হিসেবে তারা একটি অংশ একটি পক্ষে যায় এবং আরেকটি অংশ তার বিপরীত পক্ষে অংশগ্রহণ করে। কিন্তু 1980 সালের পরে গিয়ে এই স্নায়ুযুদ্ধের কিছুটা প্রশমন ঘটতে থাকে। ফলে জোসেফ স্টালিনের নেতৃত্বে তিনি মূলত এই স্নায়ুযুদ্ধটি মূলত এই মিখাইল গর্বাচেভের জোসেফ স্টালিনের সাথে মিখাইল গর্বাচেভ এই যুদ্ধকে টেনে নিয়ে যেতে পারেননি, যার প্রেক্ষিতে মিখাইল গর্বাচেভের এই ব্যর্থতার প্রেক্ষিতে 1991 সালে যে বার্লিন সংকট দেখা দেয়, সেই বার্লিন সংকটের সমাধান হিসেবে সোভিয়েত রাশিয়া আস্তে আস্তে ভেঙে যেতে থাকে এবং 1991 সালে মূলত বার্লিন দেয়াল তৈরির মাধ্যমে এবং পরবর্তী নানা সংকট তৈরি হয় এবং সোভিয়েত রাশিয়া ভেঙে যায়, আর যার প্রেক্ষিতে রাশিয়ার এক ধরনের পরাজয় ঘটে এই স্নায়ুযুদ্ধে এবং আমেরিকা হয়ে যায় এই স্নায়ুযুদ্ধ পরবর্তীতে বিশ্বের সর্বাসেরবা এবং সর্বোচ্চ শক্তিশালী দেশ হিসেবে। আর এর মাধ্যমে পৃথিবীতে আজ পর্যন্ত আমেরিকায় সুপার পাওয়ার হিসেবে অধিষ্ঠিত রয়েছে, যেটা আমেরিকার বিভিন্ন নির্বাচনে মূলত ডোনাল্ড ট্রাম্প ব্যবহার করে থাকে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন, অর্থাৎ আমেরিকাকে আগে যেমন গ্রেট ছিল এখনো গ্রেট করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।